আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি খুব পাখিগুলোর সাথে অ্যাটাচ হওয়ার চেষ্টা করতেছি, তো এই জন্য আসলে গেরিলা স্টাইলে এতক্ষণ আস্তে আস্তে করে মেঝেতে হামাগুড়ি দিয়ে তারপরে একটু একটু করে কাছে আসতেছি। বিষয়টা হলো যে ওরা রেগুলারই আসে, কিন্তু আমি যখন বাসায় থাকি বা আমি যখন কাছাকাছি আসতে চাই তখন আর থাকে না, উড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদে কি বলে বারান্দায় জাস্ট হচ্ছে ওদের জন্য কিছুটা টুকটাক খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, তো ওইগুলো খাওয়ার জন্যই ওরা নিয়মিত একটা টাইমে চলে আসে এবং এসে খেয়েও যায়। এই যে চলে গেল কিন্তু গাইস। তো আমি চেষ্টা করি কি আসলে ওদের সাথে খুব একটু অ্যাটাচ থাকতে, যে কাছাকাছি যাওয়া যায় কিনা। কারণ হচ্ছে আমরা যেটা দেখি সব সময়, আমাদের দেশে না হলেও বাইরের কান্ট্রিগুলো যেটা হয় যে পাখপাখালি যেগুলো থাকে বা জীবজন্তু বোবা, ওরা কিন্তু মানুষকে খুব আপন মনে করে, মানে হচ্ছে ভয় পায় না। অ্যাটলিস্ট ওদের মনে এই ধারণা থাকে না যে আমাদেরকে হয়তো ধরে নিয়ে যাবে বা হচ্ছে আমাদের কোনো ক্ষতি হবে। বরঞ্চ মানুষ যখন একটা খাবার দেয়, কাছাকাছি চলে যায় খাবার নিয়ে, তখন হচ্ছে গিয়ে ওরাও খুব কাছাকাছি চলে আসে, যে ওরা নিঃসংকোচে নির্ভয়ে খাবারটা নিয়ে যায় এবং খেয়ে ফেলে। তো গাইস সেটারই একটা ছোট্ট প্রচেষ্টা চলতেছে। বাট বিষয়টা হলো যে ওরা খায়, এখানে নির্দিষ্ট সময় প্রতিদিন খাবার দেওয়া হয় এবং খাবার দেওয়ার পরে ওরা খায়ও। কিন্তু যখনই আমি আসি, হ্যাঁ যখন আমি এইখানে চলে আসি তখন আর ওরা আমার কাছাকাছি থাকে না, তখন পালায় এবং <laughs> খাওয়া দাওয়া ওইভাবে রেখেই পালায়। এই হচ্ছে বিষয়। তো গাইস বিষয়টা খুব এনজয় করতেছি। আর আমার মনে হয় এই ধরনের ইনিশিয়েটিভ আপনারা যে কেউ নিতে পারেন, কারণ খুব ইজি ব্যাপার। বারান্দায় হচ্ছে কিছু খাবার দিয়ে রাখবেন, একটা বাটিতে করে দিয়ে রাখবেন, ওরা হচ্ছে গিয়ে ওদের মতো করে খেয়ে যাবে। আর পশু পাখির ব্যাপারটা যেটা, যে ওরা কিন্তু আসলে অল্পতে অনেক সন্তুষ্ট। এবং আমি আরও কিছু বিষয় দেখছি যে ওদের মধ্যে সমতা জিনিসটা খুব দারুণ। মানে এক পক্ষের খাওয়া হয়ে গেলে ওরা চলে যায়, যাওয়ার পরে আবার আরেক পক্ষ আসে। যেমন এই যে বড় পাখিগুলো দেখতেছেন, কাক পাখিগুলো খাইতেছে, এরপরে কিন্তু এখানে শালিক পাখিও আসে, শালিক পাখি আসে, দোয়েল পাখি আসে, এরকম অনেক ধরনের পাখি আসে। তো এটা প্রথমে আমি জানতাম না, পরে একদিন হচ্ছে গিয়ে আমার মিসেস আমাকে বললো বিষয়টা, যে এরকম এরকম ঘটনা, এখানে কিন্তু হচ্ছে তোমার অন্যান্য পাখিগুলো আসে। নর্মালি আমি এই টাইমটায় বাসায় খুব একটা থাকি না অফিস টাইমের কারণে, তো ও থাকে এই জন্য জানে, বলতেছে যে বিভিন্ন ধরনের পাখি এখানে আসে আর এসে খেয়ে যায়। তো ক্ষুদ্র একটা চেষ্টা করতেছি, আমার কাছে ভালোই লাগে। আর বিষয়টা হচ্ছে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, কারণ হচ্ছে বাসার বারান্দায় কিছু খাবার দিয়ে রাখবেন, পাখি এসে খেয়ে যাবে, ওদের জন্য সুবিধা হলো আর আপনারও একটা ভালো লাগা কাজ করবে যে না পাখিগুলোকে খাওয়াইছে। So guys, thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।